আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা স্টক সিলেকশনের বেসিক কিছু টপিক নিয়ে কথা বলবো। সো ভিডিওর এই পর্যায়ে আমরা আমাদের কোর্স সম্পর্কে আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি যে আমাদের নতুন ব্যাচ আসলে কখন শুরু হবে। আমাদের ওয়েবসাইটে বলেন বা আমাদের নিচে যে লিঙ্কগুলো দেওয়া আছে ডেসক্রিপশনে, সেই লিঙ্ক থেকে আপনি আমাদের টোটাল কোর্স মডিউলগুলো দেখে নিতে পারেন এবং আপডেট ভিডিওগুলো সম্পর্কে আপনি জানতে পারেন। তাহলে আপনি আমাদের কোর্সে জয়েন করতে পারেন। আমাদের কোর্স হচ্ছে অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিসের কোর্স, যেটা আমরা 6 মে থেকে শুরু করব। পাশাপাশি আমাদের Elliott wave and principal Fibonacci trading, যেটা আমরা 8ই মে থেকে শুরু হচ্ছে। তো 6 তারিখ এবং 8 তারিখ এই দুইটার সময় আমাদের ব্যাচগুলো শুরু হবে। দুইটা প্যারালালি আপনি চাইলে করতে পারবেন এবং একই সাথে আপনি এখান থেকে বেনিফিটেড হতে পারবেন। আমাদের সাথে কোর্সে জয়েন করার জন্য আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01571775130, এখানে হোয়াটসঅ্যাপ করবেন। পাশাপাশি আমাদেরকে ইমেল করতে পারেন stockbd77@gmail.com। আসলে স্টক সিলেকশন একটা জটিল প্রক্রিয়া। এই জটিল প্রক্রিয়াটি আসলে এক কথায় বা একটা ভিডিওতে আসলেই শেষ করা সম্ভব নয়। স্টক সিলেকশন যদি এতই সহজ হতো তাহলে খুব সহজে প্রত্যেকটা ট্রেডার, প্রত্যেকটা অ্যানালিস্ট খুব সহজেই কোনো স্টক সিলেক্ট করতে পারতো এবং সেখান থেকে প্রফিট গেইন করতে পারতো। আসলে সেটা হয় না এবং আমরা জানি যে স্টক মার্কেট থেকে মাত্র 5 থেকে 6% মানুষ আসলে প্রফিট গেইন করে, বাকি সবাই লুজার হয়। সেই কঠিন মার্কেটে যখন আমরা স্টক সিলেকশন প্রসেস নিয়ে কথা বলতেছি, এই স্টক সিলেকশন প্রসেসটাকেও আপনাকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখা লাগবে এবং বেশ কিছু জিনিসের উপরে খেয়াল রাখা লাগবে। যেমন এক নম্বরে হচ্ছে আমরা এখানে দিয়েছি হচ্ছে মার্কেট মুভমেন্ট, যে আপনাকে অবশ্যই মার্কেট মুভমেন্টের দিকে লক্ষ্য রাখতে হবে। মার্কেট যদি ট্রেন্ডি হয়, সমানে আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে, তাহলে আপনি এখানে যে কোনো সময় যে কোনো স্টক পিক করলে সেখান থেকে প্রফিট গেইন করা সম্ভব হবে, যেটা আমরা দেখেছি 2021 সালের দিকে। আবার দেখেন তারপর তো 2022, 23, ইভেন 2024-এর এই শুরুর যে সময়টা, এই সময়টাতে আমাদেরকে বেশ কিছু স্ট্রাগল ফেস করতে হচ্ছে ডিউরিং স্টক সিলেকশনের দিকে, কারণ মার্কেট পরিস্থিতি এই মুহূর্তে আমাদের কন্ট্রোলে নাই। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এইভাবে মার্কেট মুভমেন্টটাকে ফোকাস করে কিন্তু স্টকটাকে সিলেক্ট করা লাগতেছে। আবার দেখেন আপনার স্টক সিলেকশন প্রসেসের ক্ষেত্রে আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনার মাইন্ডসেটটা কেমন, মূলত ট্রেডার না ইনভেস্টর। কিন্তু মার্কেটে অল ওভার 7 ধরনের ট্রেডিং স্ট্র্যাটেজি, 7 ধরনের ট্রেডিং স্ট্র্যাটেজি আছে এবং আপনার ইনভেস্টিং স্ট্র্যাটেজিও এর ভেতরে ইনক্লুডেড। তো আপনি আসলে ট্রেডার না ইনভেস্টার, আপনার মাইন্ডসেটটা কেমন সেটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করবে। এর পাশাপাশি আপনাকে লক্ষ্য রাখতে হবে হচ্ছে প্রপার টাইমিং। আপনি ইনভেস্টর হন অথবা ট্রেডার হন, আপনার যদি টাইমিংটা ঠিক মতো না থাকে, আপনি ঠিক টাইমে সেই স্টকগুলোকে সিলেক্ট করতে না পারেন, তাহলে কিন্তু এখান থেকে আপনি প্রফিট জেনারেট করতে পারবেন না। এরপর আপনার যেটা দরকার সেটা হচ্ছে প্রপার টাইমিং। আপনার যদি টাইমিং ঠিক না থাকে, আপনি একটা স্টককে সিলেক্ট করেছেন, সেখান থেকে যদি আপনি টাইমিংটাকে বা জয়েন করার সময়টাকে যদি বাছাই করতে না পারেন, আপনি দেখলেন যে একটা স্টক উঠতেছে উঠতেছে উঠতেছে, এখান থেকে আবার কিছুটা কারেকশন হয়ে এই পয়েন্টটা আপনি বাই করেছেন, বাই করতে যাচ্ছেন, কিন্তু বাই করার আগে স্টকটা এই পর্যন্ত উঠে গেছে এবং এইখানে ডবল টপ পজিশন আছে এবং এই স্টকটি ডবল টপ করার পসিবিলিটি সব থেকে বেশি, আর আপনি এই পয়েন্টে গিয়েই এন্ট্রি নিলেন, তাহলে আপনারটা ম্যাচিউর হওয়ার আগেই টুস করে পড়ে আবার পিছন দিকে চলে আসবে। এমনও হতে পারে এখানে একটা বড় রেড ক্যান্ডেল হয়ে এটা এমন একটা অবস্থান ক্রিয়েট করলো যে আপনাকে সেখানে লসে সেল দেওয়া লাগতেছে, যাতে এই ধরনের সিচুয়েশন আপনার ডেভেলপ না হয়। ওকে, এরপরে আসেন ট্রেডিং প্ল্যান অথবা ডিজাইন। আপনার ট্রেডিং প্ল্যানটা আসলে কেমন হবে, প্রত্যেকটা স্টকের ট্রেডিং প্ল্যান আলাদা। তো আপনি আসলে কোন জায়গাতে প্রপার টাইমিং এ কোন সময়টাতে এন্ট্রি নিয়েছেন, কি পরিমাণ লট আপনার আছে, আপনার পোর্টফোলিও কত অংশ সেই শেয়ারে ইনভলভ আছে, এই সমস্ত কিছুর উপর ডিপেন্ড করে একটা ট্রেডিং প্ল্যান বা ট্রেডিং ডিজাইনগুলো করতে হয়। পাশাপাশি হচ্ছে স্টকের সাইকেল, সেটা নিয়ে আমরা কথা বলবো সামনে এই ভিডিও শেষের দিকে আস্তে আস্তে। পাশাপাশি ফান্ডামেন্টাল ইস্যু, আমরা অলরেডি ফান্ডামেন্টাল ইস্যু নিয়ে একটা ভিডিও তৈরি করেছি। আসলে ফান্ডামেন্টাল ইস্যু বিভিন্ন ভাবে হইতে পারে। দেখেন, শুধুমাত্র যে ইপিএস, শেয়ার সংখ্যা, ন্যাভ এগুলো চিন্তা করলে বা ডিভিডেন্ড ইল্ড এগুলো চিন্তা করলেই যে আমরা শুধু ফান্ডামেন্টাল ইস্যুগুলোকে সলভ করতে পারবো এমন না। ধরেন একটা শেয়ার সামহাও XYZ একটা শেয়ার আছে যেটা বর্তমানে বি ক্যাটাগরিতে অবস্থান হচ্ছে, গত বছর ডিভিডেন্ড দিতে পারে নাই, এবছর তাকে জেড ক্যাটাগরিতে স্থানান্তর করতে হতে পারে। আপনি জানেন যে সেই শেয়ারটি জেড ক্যাটাগরিতে যাওয়ারই কথা, বাই ডিসিশন বাই রুলস সেটা জেড ক্যাটাগরিতেই যাবে, এবং হঠাৎ করে আপনি সেই শেয়ারের মোমেন্টাম দেখে সেখানে এন্ট্রি নিলেন এবং আপনি এন্ট্রি নেওয়ার 1-2 দিন পরে ঘোষণা আসলো যে এটা জেড ক্যাটাগরিতে স্থানান্তরিত হয়ে যাচ্ছে। তার মানে আপনি যদি এখন না জেনে সেই শেয়ারে এন্ট্রি নিয়ে থাকেন, তার মানে সেই স্টকটা নিয়ে আপনি 10 মিনিটও চিন্তা করেন না। আপনি যদি একটা স্টক নিয়ে 10 মিনিট চিন্তা করেন যে এই স্টকটা আসলে কেমন হবে, তাহলে আপনি তার চার্ট দেখবেন, তার ইপিএস দেখবেন, তার বর্তমান স্ট্রেংথ দেখবেন, এইগুলো দেখতে একটা চেকলিস্ট মেনটেন করে একটা জিনিস দেখতে আপনার হাইয়েস্ট একটা স্টকে 5 থেকে 10 মিনিট সময় লাগার কথা, যদি আপনি একটা চেকলিস্ট বানিয়ে নেন যে এই স্টকটা কি RSI 50 cross করেছে কিনা, এই স্টকটি কি অমুক অমুক জায়গাতে হিট করেছে কিনা, এই স্টকটি টেকনিক্যাল পার্ট এমন কিনা, তারপর হিস্টোরিক্যাল অ্যাকুমুলেশন জোনে আছে কিনা, তার ইপিএস ভালো এসেছে কিনা, গত 4টা ইপিএস তার কেমন ছিল বা গত 3টা ইপিএস তার কেমন ছিল, গত কয়েক বছরের হিস্ট্রিতে তার এই বছরের পারফরমেন্সটা সে কেমন করতেছে, আদার্স তার সেক্টরের সাথে তাল রেখে এই সেক্টরটা কেমন করতেছে, এরকম অনেকগুলা ইস্যু যদি আপনি সিলেক্ট করে নেন, তাহলে সেই সিলেকশন প্রসেসে গিয়ে কিন্তু আপনার এই ফান্ডামেন্টাল ইস্যুগুলো বের হয়ে আসবে। তার মানে আমি কিন্তু মোটামুটি স্টক সিলেকশন প্রসেসের একটা আইডিয়া আপনাকে জেনারেট করতে পেরেছি। এই জিনিসগুলো যদি মাথায় রাখেন তাহলে কিন্তু আপনি স্টকগুলো সিলেক্ট করতে পারবেন। তার মানে কি আমাদের ভিডিও শেষ? না, আমাদের ভিডিও কেবলমাত্র শুরু। সো এখন আসেন ট্রেডিং প্ল্যান ডিজাইন করব আমরা। ট্রেডিং প্ল্যান করতে গেলে 7 ধরনের ট্রেডিং প্ল্যান আছে, 7 ধরনের ট্রেডিং প্ল্যান আছে। যেমন ধরেন সুইং ট্রেডিং হইতে পারে, তারপর পজিশন ট্রেডিং হইতে পারে, ফান্ডামেন্টাল ট্রেডিং হইতে পারে, ব্রেকআউট ট্রেডিং হইতে পারে, স্ক্যাল্পিং হইতে পারে, মোমেন্টাম ট্রেডিং হতে পারে, আর day trading যেহেতু আমাদের এখন নাই। সো এই 7 ধরনের ট্রেডিং এর ভেতরে বর্তমানে আমরা 6 ধরনের ট্রেডিংটাই আমাদের দেশে করতে পারি। সো প্রথমে আমরা কথা বলতেছি সুইং ট্রেডিং। সুইং আসলে কি? প্রতিটা স্ট্রং সাপোর্টকে কাজে লাগে এই ট্রেডটা করতে হবে, প্রতিটা স্ট্রং সাপোর্টকে কাজে লাগে এই ট্রেডটা করতে হবে। সুইং ট্রেডিং এর ক্ষেত্রে ওয়ান ডে চার্ট অথবা 1 আওয়ার চার্ট, এই দুই ধরনের চার্টেই করা যায়। ওয়ান ডে চার্ট, এই দেখেন এখান থেকে ওয়ান ডে চার্টও করতে পারবেন, 1 আওয়ার চার্টও আপনি নিয়ে করতে পারবেন। এই জন্য আপনাকে কি কি জানতে হবে? অ্যাডভান্স technical analysis সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হবে, ইলিয়ট ওয়েভের সেকেন্ডারি এবং মাইনর ওয়েভ সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হবে। বুঝে বললাম যে আপনি দেখতেছেন এখান থেকে একটা সুইং শুরু হয়েছে, এই যে এখানে দেখেন এখান থেকে একটা কারেকশন নিয়ে চলে এসেছে, আপনি দেখছেন এখান থেকে এই পর্যন্ত অ্যারাউন্ড 50% প্লাস কারেকশন এখানে ডান। তার মানে আপনি এখানে এন্ট্রি নিতে চাচ্ছেন, কিন্তু দেখলেন যে এখানে নেওয়ার পর এখানে আসলো, আসার পর আপনি এই মোমেন্টটা থেকে এই মোমেন্টে গেলেন, এইটা ব্রেকআউট করেছে, এটা ব্রেকআউট করেছে, বাট এই পয়েন্টে এসে আপনার কিন্তু আগের হাই টাচ করেন, আপনি আগের হাইকে টার্গেট ধরে বসে আছেন, বাট এইটা আগের হাইকে টার্গেট না করে আস্তে আস্তে নিচের দিকে চলে গেছে। সো আপনি আগের হাই টার্গেট করে বসে আছেন, বাট এখানে আপনার যদি অ্যাডভান্স technical analysis এর নলেজ যদি না থাকে বা technical analysis এর নলেজ যদি না থাকে, তাহলে কিন্তু আপনি ওই যে আগের হাইকে ধরবে, এই পজিশনে যাবে, আবার এই পজিশন পর্যন্ত আসবে, সেটাকে ধরেই বসে আছেন, বাট হোয়ারঅ্যাজ আপনার টোটাল চার্টটা নেগেটিভ। আবার দেখেন এখানে যদি আমরা ইলোট হিসাবটা করি, মাইনর ওয়েভের হিসাবটা আমরা করব, যেমন ধরেন এটা হচ্ছে 0, এটা হচ্ছে 1, এটা 2, এইটা 3, এইটা 4, এইটা 5। তার মানে এইখানে যে আপনার স্টকটা ছেড়ে দেওয়া লাগবে, এটা কিন্তু টোটাল মাইনর ওয়েভের ক্যালকুলেশন দিয়ে আপনি এখানে বুঝতে পারতেছেন, যেটা কিন্তু আপনি সচরাচর ভাবে করতেন না। এবং এই ধরনের ট্রেডিং, এই সুইং ট্রেডিং এর ক্ষেত্রে সাকসেস রেট যদি আমরা চিন্তা করি, তাহলে সাকসেস রেট আমরা দেখব হচ্ছে ওভারঅল সাকসেস রেট হচ্ছে 70%। 70% ক্ষেত্রে আপনি এই ধরনের ট্রেডিং থেকে আপনি প্রফিট গেইন করতে পারেন। ওকে, তো এরপরে আসেন হচ্ছে পজিশন ট্রেডিং। পজিশন ট্রেডিংটা আসলে কি? অ্যাকুমুলেশন জোনকে খুঁজে বের করা। অ্যাকুমুলেশন জোনটাকে খুঁজে বের করাকে আমরা বলি হচ্ছে পজিশন ট্রেডিং। পজিশন ট্রেডিং প্রতিটা হিস্টোরিক্যাল স্ট্রং সাপোর্টকে কাজে লাগে এই ট্রেডটা করা হয়। সুইং ট্রেডিং এর একটি one day chart or 1 week chart, এই দুই ধরনের চার্টেই করা যায়। অ্যাডভান্স technical analysis এবং ইলিয়ট ওয়েভের সেকেন্ডারি এবং প্রাইমারি ওয়েভ, প্রতিটা হিস্টোরিক্যাল স্ট্রং সাপোর্টকে কাজে লাগিয়ে, হিস্টোরিক্যাল স্ট্রং সাপোর্ট কিন্তু এটা মাথায় রাখা লাগবে, প্রতিটা হিস্টোরিক্যাল স্ট্রং সাপোর্টকে কাজে লাগিয়ে এই ট্রেডটা করা হয়। এক্ষেত্রে আপনি one day chart, 1 week chart আপনি ব্যবহার করতে পারেন। এখানে দেখেন আমরা একটু আগে যেটা নিয়ে কথা বলেছি সেটার সাথে এটার পার্থক্যটা হচ্ছে, একটু আগে আমরা যেটা কথা বলেছি সেখানে ছিল হচ্ছে ওয়ান ডে চার্ট এবং 1 আওয়ার চার্ট সুইং ট্রেডিং এর ক্ষেত্রে। আর পজিশন ট্রেডিং আমরা বলতেছি আপনি ওয়ান ডে চার্ট নেবেন অথবা 1 উইকের চার্ট নেবেন। এখানে আপনাকে জানতে হবে Advanced technical analysis and Elliott ওয়েভের secondary and primary wave, secondary and primary wave সম্পর্কে আপনাকে জানতে হবে। এই ধরনের ট্রেডিং এর ক্ষেত্রে স্টকের এইজ মিনিমাম 3 বছরের উপরে হওয়া লাগে। আপনি চাইলে সব ধরনের স্টকে আপনি পজিশন ট্রেডিং করতে পারবেন না, ওই স্টকটাকে মিনিমাম 3 বছরের একটা ট্রেডিং সাইকেল থাকা লাগবে এবং পাশাপাশি এর সাকসেস রেট হচ্ছে 90%। বাট এখানে আবেগ ধরে রাখাটা অনেক কষ্ট। একটা স্টক অনেক দিন ধরে অ্যাকুমুলেশন জোনে পড়ে থাকতে পারে, অনেক দিন ধরে মুভমেন্ট না আসতে পারে, হঠাৎ করে উপরে যাওয়ার পর হঠাৎ করে একটা হ্রাস ফল আসতে পারে। যেমন দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা অ্যাকুমুলেশন জোন আছে। আপনি ধরেন অ্যাকুমুলেশন জোনের এই জায়গাতে স্টকটা কিনেছেন, কেনার পরে স্টকটা রান করা শুরু হয়েছে, তারপর দেখেন আপনাকে মাঝে মাঝেই বারবার হিট দিতেছে, এইখানে একবার, এইখানে একবার, এইখানে একবার হিট দিতেছে, এইখানে একবার হিট দিতেছে। সো এইখানে হিট, এইখানে হিট, এগুলোকে বারবার মেনে এই পর্যন্ত আসাটা, আমরা একটা স্টক দেখতে পাচ্ছি এখানে, যেটা এই যে এই লেভেলটা দেখেন, এখন যে লেভেল সেটা 38 টাকার লেভেল। সো 38 টাকার লেভেলের মানে বলতে গেলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে অ্যারাউন্ড 30 টাকা, 36 টাকা, 37 টাকার লেভেলের অ্যাকুমুলেশন, অ্যান্ড স্টিল আমরা এই পয়েন্টে যে দেখতে পাচ্ছি এটা হলো 84 টাকার লেভেল। তার মানে স্টকটা ডাবল হয়েছে ঠিকই, বাট এই টোটাল ডাপ ডাউনের ভেতরে স্টকটি যতবার কারেকশন দিয়েছে, যতবার মুভমেন্টে গেছে, এই টোটাল মুভমেন্টে নিজের টেম্পারকে ঠিক রেখে এই স্টক থেকে প্রফিট জেনারেট করা সব থেকে কষ্টকর ছিল, সব থেকে কষ্টকর ছিল। যেটাকে খুঁজে বের করে এখান থেকে প্রফিট জেনারেট করতে গেলে আসলে আপনাকে প্রচুর সময় দেওয়া লাগবে এবং এখানে আবেগ ধরে রাখাটা আসলেই অনেক কষ্টের। এই ধরনের ট্রেডিংকে আমরা বলি হচ্ছে পজিশনিং ট্রেডিং। এই জন্য আপনাকে টেকনিক্যাল নলেজ যেটা রাখতে হবে সেটা হচ্ছে অ্যাডভান্স technical analysis এবং ইলিয়টের সেকেন্ডারি অ্যান্ড প্রাইমারি ওয়েভ সম্পর্কে আপনার আইডিয়া থাকতে হবে। ওকে, আপনি এখন নিজে থেকে এগুলো পড়াশোনা করবেন এবং দেখবেন যে আপনি এই ধরনের ট্রেডিং আপনি আসলেই করতে পারবেন। ফান্ডামেন্টাল ট্রেডিং, ফান্ডামেন্টাল ট্রেডিং আসলে কি জিনিস? ফান্ডামেন্টাল ট্রেডিং হচ্ছে টেকনিক্যাল চার্ট এবং ফান্ডামেন্টাল রেশিওর মধ্যে রিলেশন তৈরি করা। ফান্ডামেন্টাল চার্ট এবং ফান্ডামেন্টাল যে রেশিও গুলো আছে, ফান্ডামেন্টাল কিছু রেশিও নিয়ে আমরা কথা বলেছি এবং আরো কিছু রেশিও আছে যেগুলোকে আপনাকে বিভিন্নভাবে ক্যালকুলেশন করে করে বের করতে হবে। সেটা হইতে পারে স্টকের অন্তর্নিহিত মূল্য কিরকম, সেটা হইতে পারে যে কোন রেশিওতে থাকলে আমরা স্টকগুলোকে বলবো যে এগুলো হচ্ছে ভালো পজিশন ট্রেডিং এর জন্য ভালো অবস্থানে আছে, কোন অবস্থানে থাকলে বা কি ধরনের পি রেশিও থাকলে বা কোন ধরনের ইপিএস থাকলে এই স্টকগুলো ভালো মুভমেন্ট করতে পারে, এই বিষয়গুলো নিয়ে আমরা চাইলে সেখানে কথা বলতে পারি। ঠিক আছে, সো এই ধরনের চার্টগুলোকে আপনাদের ফোকাস করতে হবে। এর পাশাপাশি ওয়ান ডে চার্ট অথবা ওয়ান উইকের যে চার্ট আছে, এই দুই ধরনের চার্টেই কিন্তু এই অ্যানালাইসিসটা করা সম্ভব। এক্ষেত্রে আপনাকে মোটামুটিভাবে ফান্ডামেন্টাল রেশিওগুলো সম্পর্কে মোটামুটি ভালোভাবে জানতে হবে। যে ধরনের রেশিওগুলো আমরা ব্যবহার করব। অ্যাডভান্স technical analysis আমি বারবার বলতেছি, এবং ইলিয়ট ওয়েভের প্রাইমারি এবং সেকেন্ডারি ওয়েভ, ইলিয়ট ওয়েভের সেকেন্ডারি এবং প্রাইমারি ওয়েভ সম্পর্কে আপনি জানবেন। কোন স্টকের কোন ইপিএসটা হচ্ছে আপনাকে ধরিয়ে দেওয়ার জন্য, কোন স্টকের কোন ইপিএসটা আপনাকে আকর্ষিত করার জন্য, কোন স্টকে কোন ধরনের প্লেইং এ এই ধরনের ইপিএস আসা সম্ভব কিনা, এসব কিছু নিয়ে আপনাকে অ্যানালাইসিস করতে হবে। পাশাপাশি আপনার অ্যাডভান্স technical analysis সম্পর্কে আইডিয়া থাকতে হবে এবং ইলিয়ট ওয়েভের সেকেন্ডারি এবং প্রাইমারি ওয়েভ সম্পর্কে জানতে হবে। যদি আপনি সবগুলোকে কাজে লাগাতে পারেন এবং স্টকের বয়স যদি 3 বছরের বেশি হয়, তাহলে সেই ধরনের স্টক থেকে আপনি এইভাবে ট্রেডিং করলে 90% পর্যন্ত সাকসেস রেট এনশিওর করতে পারবেন। বাট এখানেও কিন্তু আপনাকে ধৈর্যের একটা কঠিন পরীক্ষাতে নামতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে ব্রেকআউট ট্রেডিং। ব্রেকআউট ট্রেডিংটা আসলে কি, যখন একটা স্টক তার সাপোর্ট রেজিস্ট্যান্সের ভেতরে থাকে, তারপর একটা সময় ব্রেকআউট করে, আমরা ব্রেকআউট জোন বলি সেই জায়গাটাতে। সো ব্রেকআউট জোনে সেই স্টকটাকে ট্রেড করা, এটাই হচ্ছে ব্রেকআউট ট্রেডিং। যেমন ধরেন আপনার যদি এমন মনে হয় যে এইখানে দেখেন স্টকটা এই পর্যায় থেকে এই পর্যায়ে গিয়েছে, এখান থেকে সাপোর্ট নিয়েছে এবং তারপর যাচ্ছে এবং এখানে কিন্তু ডাবল টপ করলো, ডাবল টপ করে কারেকশন নিল, কারেকশন নিয়ে এসে যখন আবার যাচ্ছে তখন দেখেন সে কিন্তু এই ডাবল টপটাকে অনার করে নাই, ডাবল টপটাকে অনার না করে সে কিন্তু লাফ দিয়ে উপরের দিকে চলে গেছে। তার মানে কি, এইখানে আমার ব্রেকআউট হয়েছে এবং গ্যাপ আপ ব্রেকআউট ওপেনিং হয়েছে। এই সময়টাতে স্টকে এন্ট্রি নিলে এখান থেকে এই পর্যন্ত একটা টোটাল র্যালি পাওয়া যাবে। পরবর্তীতে কারেকশন জন্য এখানে এন্ট্রি নিলে বা এই পয়েন্টে এন্ট্রি নিলে আপনি এখান থেকে এই পর্যন্ত একটা ছোট র্যালি এনশিওর করতে পারবেন। তাহলে এই যে দুইটা র্যালি হলো, এই দুইটা র্যালি কিন্তু শুধুমাত্র ব্রেকআউট স্ট্র্যাটেজির মাধ্যমে, ব্রেকআউট ট্রেডিং স্ট্র্যাটেজির মাধ্যমেই কিন্তু আপনি এখান থেকে নিতে পারতেন। এবং দেখেন এই ধরনের চার্টের জন্য আমাদের দুই ধরনের চার্টের দরকার হয়, একটা হচ্ছে 1 আওয়ার চার্ট, একটা হচ্ছে 1 ডে চার্ট। এছাড়াও অ্যাডভান্স টেকনিক্যাল অ্যানালাইসিসের নলেজ আমাদেরকে থাকতে হবে এবং ইলিয়ট ওয়েভের সেকেন্ডারি এবং মাইনর ওয়েভ সম্পর্কে আমাদের আইডিয়া থাকতে হবে। এই ধরনের ট্রেডিং এ আমাদের সাকসেস রেট হচ্ছে অ্যারাউন্ড 60%-এর মতো। স্ক্যাল্পিংটা আসলে কি? স্ক্যাল্পিংটা হচ্ছে ছোট আকারের চার্ট মুভমেন্ট ধরে এই ধরনের ট্রেডিং করা হয়। ছোট আকারের চার্ট মুভমেন্ট, আপনি এখানে কিনেছেন এখানে সেল দিবেন, আবার এখানে কিনবেন এখানে সেল দিবেন, আবার এখানে কিনবেন এখানে সেল দিবেন। ছোট ছোট মুভ, মাইনর ওয়েভের মুভ যেগুলো বলি, এই মুভগুলোতে যারা হচ্ছে বাই সেল করে তাদেরকে আমরা বলি হচ্ছে স্ক্যাল্পার। স্ক্যাল্পারদের সাকসেস রেট হচ্ছে 40 to 50%। তারা নিজেদেরকে অনেক ভালো ট্রেডার মনে করে, বাট আসলে তারা আসলে অত ভালো ট্রেডার তারা হইতে পারে না, কারণ তারা স্ক্যাল্পিং করে। স্ক্যাল্পিং এ প্রচুর পরিমাণে মার্কেটের সাথে ইনভলভ থাকা লাগে, প্রত্যেকটা মুভগুলোকে মেজার করা লাগে। এই জন্য আপনাকে 1 day chart, 1 hour chart, কোনো কোনো ক্ষেত্রে 30 মিনিট চার্ট বা 15 মিনিটের চার্টও দেখা লাগতে পারে। অ্যাডভান্স technical analysis সম্পর্কে আপনার টোটাল মুভমেন্ট সম্পর্কে আইডিয়া থাকা লাগবে এবং সাকসেস রেট থাকতে হবে আপনার 40 to 50%-এর মতো।
ওকে, তারপর আসে মোমেন্টাম ট্রেডিং। মোমেন্টাম ট্রেডিং কি? একটা স্টকের একটা স্ট্রং মোমেন্টাম চলতেছে, চলমান আপ ট্রেন্ডে চার্টের এন্ট্রি প্ল্যান করা। অনেক সময় দেখা যায় স্টকটা অনেক উপরে চলে গেছে। ধরেন এই যে এখানে আমরা একটা স্টক দেখতে পাচ্ছি, বা এইখানে দেখলাম এখানে ব্রেকআউটের সময়, ব্রেকআউটের পর হয়তো আমি খেয়াল করি নাই ইন কেস, বাট এইখানে যখন কারেকশনটা শেষ হওয়ার পরে এই ধরনের প্যাটার্ন ক্রিয়েট করছে, তখন আমি এই স্টকে এন্ট্রি নিয়েছি এবং এইখানকে একটা স্টপ লস এন্টার করে তারপরে আমি স্টকটাতে মুভ করা শুরু করছে। এই ধরনের চার্টের ক্ষেত্রে 1 আওয়ার চার্ট দেখতে হবে, একদিনের চার্ট দেখতে হবে এবং 1D তে চার্ট ভালো কাজ করে মোটামুটি, এবং অ্যাডভান্স technical analysis সম্পর্কে আপনার আইডিয়া থাকা লাগবে। পাশাপাশি ইলিয়ট ওয়েভের সেকেন্ডারি এবং মাইনর, এখানে কিন্তু প্রত্যেকটা ইলিয়টের জন্য কোন ট্রেডিং এর জন্য কোন ধরনের চার্ট প্যাটার্ন বা কোন ধরনের নলেজ আপনাকে থাকতে হবে সেটা নিয়ে কিন্তু আমি কথা বলতেছি। এই ধরনের ট্রেডিং এর সাকসেস রেট হচ্ছে 40 to 50%, 40 to 50% থাকতে হবে। সো day trading এর ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশে এই ট্রেডিং এখনো চালু নাই, সো যখন চালু হবে তখন আমরা এই ট্রেডিং নিয়ে কথা বলবো। সো এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। যদি আমাদের আলোচনাটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনকে প্রেস করে দিবেন এবং আমাদের কোর্সে আপনারা জয়েন করতে পারেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।